kose dekhi পঁচিশের আমরা আট নম্বর অঙ্কটাতে চলে এসেছি। কি বলছে? সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হলে, আচ্ছা সূর্যের উন্নতিকোণ তার মানে নিশ্চয়ই নিচের থেকে ওপরের দিকে, মানে সূর্যের দিকে কেউ দেখছে, সেই জন্য উন্নতিকোণ তৈরি হচ্ছে। তাহলে ধরো এটা মাটি, হ্যাঁ, এখানে ধরো একটা খুঁটি আছে, এরকম একটা খুঁটি আছে, তো সেই খুঁটির ছায়া তৈরি হচ্ছে, কারণ এখানে বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে সিক্সটি ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়। কিভাবে ব্যাপারটা ঘটছে দেখো, সূর্য ধরো এরকম একটা জায়গায় রয়েছে, ঠিক আছে, এখানে একটা সূর্য আঁকলাম, তো সূর্য যদি এখানে থাকে, তো ধরো এই পয়েন্ট থেকে ধরো কেউ দেখছে, তাহলে সোজা মানে এই পয়েন্টের সাথে যদি কেউ দেখতে চায় তাহলে এরকম একটা ভাবে দেখবে, তাই তো? আর যদি খুঁটিটার ছায়া যেটা তৈরি হবে সেটা কোথায় তৈরি হবে? ঠিক সোজাসুজি এরকমভাবে সোজাসুজি ছায়া তৈরি হবে, মানে কি এই যে খুঁটিটা রয়েছে সেই খুঁটিটার ছায়া নিচে এইভাবে পড়বে, বোঝা যাচ্ছে? তো তার মানে কি এখান থেকে যদি কেউ দেখে তাহলে সেই এই সোজাসুজিই দেখতে পাবে, মানে ছায়া এইখানেই তৈরি হবে, ঠিক আছে? তো এইটা একটা ছায়া। এবার বলছে এই ছায়ার দৈর্ঘ্য কমে গিয়ে, মানে কতটা কমে বলেছে, তিন মিটার যদি কমে যায়, মানে আগে ছায়ার দৈর্ঘ্য ছিল এতটা, তারপরে ধরো আরও কমে গেছে, তাহলে আরেকটু এরকম জায়গা ধরো কিভাবে কমে যাবে বুঝতে পারছো? এরকম জায়গা যদি হয় তার মানে কি এইরকম সোজাসুজি সূর্য আছে, তার মানে এইখানে সূর্য চলে এসেছে, এবার বুঝতে পারছো? তার মানে এখানে যদি সূর্য চলে আসে তখন কিন্তু ছায়া সোজাসুজি যদি দাগ টানো ছায়া হবে তখন এইটুকু। সেই জন্যই বলে সূর্য যদি মাথার ওপর মানে একদম যদি সোজাসুজি চলে আসতো তাহলে কিন্তু কোনো ছায়াই হতো না, বোঝা যাচ্ছে? যাই হোক, তো আমাদের সেটা টপিক নয়, আমাদের টপিক হচ্ছিল কতটা ছায়ার দৈর্ঘ্য কমে গেছে, কোনটুকু কমেছে, এইটুকু কমেছে, কারণ আগে ছিল পুরোটা, এখন হয়েছে এইটুকু, তাহলে কমেছে এইটুকু, তাহলে এখান থেকে এইটুকু দৈর্ঘ্য কত বলেছে, তিন মিটার, বোঝা যাচ্ছে? তাহলে এইটুকু আমাদের তিন মিটার বললো। এরপরে কি বলছে, খুঁটিটির উচ্চতা নির্ণয় করো। খুঁটিটির উচ্চতা বলতে এইখান থেকে এইটুকু বের করতে হবে আমাদের, খুবই সোজা অঙ্ক। এখান থেকে এটুকু বের করতে হবে, একটা নামকরণ করে দিই, এ বি, এগুলোকে ডটেড না লিখে এগুলোকে একদম দাগ হিসেবে এঁকে নিই এইরকমভাবে, হ্যাঁ। তাহলে এ বি, এটাকে একটা নাম দাও সি, এবং এই পয়েন্টটাকে একটা নাম দিলাম ডি। হ্যাঁ, তো যেহেতু নামকরণ করলাম তো সেটা লিখেও নেওয়া উচিত। এ বি সমান সমান কি, খুঁটিটির দৈর্ঘ্য বা খুঁটির দৈর্ঘ্য, একদম হয়ে গেল, এ বি নামকরণ হয়ে গেল, ঠিক আছে। বি ডি বা টোটালটা বলতে পারো, বা এটাও বলতে পারো যে বি সি সমান সমান ছোট দৈর্ঘ্য বা ছোট ছায়ার দৈর্ঘ্য, আর বিডি যেটা সেটা বড় ছায়ার দৈর্ঘ্য। খুব সোজা ভাষায় লিখবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে দেখো সবকটার নামকরণ হয়ে গেল, A B B C B D, কোনো অসুবিধা নেই। ব্যাস, তাহলে এবার তোমরা কি অঙ্ক শুরু করবে, একটা ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। আচ্ছা, তোমরা এখানে ক্লিয়ার হয়ে নাও যে তোমাদের বের করতে হবে কি, তোমাদের বের করতে হবে কিন্তু এ বি। তাহলে এ বি বের করতে গেলে ঠিক আছে, আমরা কোনটাকে কাজে লাগাবো? আমরা এখানে নিচের এই ভূমিগুলোকে কাজে লাগাবো, অতিভুজের এক্ষেত্রে কোনো কাজ নেই, বোঝা যাচ্ছে? যেহেতু আমরা বের করব কি, আমাদের কোন অ্যাঙ্গেলটা নিয়ে কাজ, আমাদের বলেছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং সিক্স মানে সিক্সটি ডিগ্রি, মানে এইটা তোমাদের প্রথমে ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, বৃদ্ধি পেয়ে এটা হয়েছে সিক্সটি ডিগ্রি, তার মানে এই অ্যাঙ্গেলটাকে নিয়ে কাজ, তার মানে কি এটা তোমাদের লম্ব, বোথ দুটোর ক্ষেত্রেই, এই ত্রিভুজটার ক্ষেত্রেও এটা এই কোণটার জন্য এটা লম্ব, এই ত্রিভুজের ক্ষেত্রেও এটার জন্য এটা লম্ব, আর নিচেরটা দুই ক্ষেত্রেই ভূমি। তাহলে লম্ব এবং ভূমি নিয়ে আমাদের কাজ করতে হবে, আমি এটা বোঝাতে চাইছি। তাহলে লম্ব এবং ভূমি নিয়ে যেহেতু কাজ করতে হবে, আমাদের ট্যান নিয়ে কাজ করব। এবার কোন ত্রিভুজ নিয়ে প্রথমে শুরু করব? এ বি সি নিয়ে শুরু করা যাক। ত্রিভুজ এ বি সি থেকে পাই, ত্রিভুজ এ বি সি থেকে আমরা কি দেখতে পাচ্ছি, ট্যান যদি আমরা ধরি কত ডিগ্রি ধরবো? সিক্সটি ডিগ্রি ধরবো, কারণ ছোট ত্রিভুজটার ক্ষেত্রে সিক্সটি ডিগ্রি তৈরি হচ্ছে। তাহলে ট্যান মানে কি লম্ব বাই ভূমি, এর ক্ষেত্রে লম্ব কত? এ বি, মান জানি না, নিচে ভূমি, ভূমি কত? বিসি, তারও ভাই মান জানি না, ভালো কথা। তাহলে ট্যান সিক্সটির মান জানি, যার মানে হচ্ছিল রুট থ্রি সমান সমান এ বি বাই বিসি। তো আমরা এটা কী করবো, বজ্রগুণন করে রেখে দেবো, যেরকম বেরোয় দেখি কী বেরোয়। তাহলে বজ্রগুণন যদি করি তাহলে রুট থ্রির নিচে মনে মনে একটা এক আছে, সেই একের সাথে এ বি গুণ হলে এ বি থাকবে, আর বিসির সাথে রুট থ্রি গুণ হলে রুট থ্রি বিসি হয়ে যাবে। তাহলে এ বি সমান সমান রুট থ্রি বিসি পেলাম, এটাকে এক নম্বর সমীকরণ হিসেবে ধরে রাখো, পরে কাজে লাগবে। এবার পরের ত্রিভুজটা নিয়ে কাজ করব। এবার কোন ত্রিভুজটা নিয়ে কাজ করব? এ বি ডি, মানে পুরো বড় ত্রিভুজটা নিয়ে কাজ করব। ত্রিভুজ এ বি ডি থেকে পাই, ঠিক আছে, বড় ত্রিভুজটা। তাহলে বড় ত্রিভুজটার ক্ষেত্রেও আমরা ট্যান নিয়ে কাজ করব, কারণ আমাদের লম্ব এবং ভূমি নিয়েই কাজ। তাহলে ট্যান অফ বড় ত্রিভুজটার ক্ষেত্রে কত লিখব? পঁয়তাল্লিশ ডিগ্রি লিখব, সমান সমান লম্ব কত, সেই অজানা এ বি, নিচে ডিভাইডেড বাই কত লিখবো? দেখো এক্ষেত্রে নিচে কোনটা হবে, পুরোটা হবে, তাই না? বড় ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি মানে পুরোটা, সেটা কত? বিডি, ঠিক আছে। তো বিডিকে আমরা কিভাবে লিখতে পারি? বিডিকে দেখো আমরা কিভাবে লিখি, ভাঙিয়ে লিখবো। ট্যান ফর্টি ফাইভ মানে কত হয়? ওয়ান হয়, তো ওয়ান লিখে দাও। আর এবির মান তো আমরা জানি না, আর বিডিটাকে কীভাবে লিখবো? বিসি প্লাস থ্রি লেখা যায় কি? বিসি মানে এইটুকু প্লাস থ্রি করলেই তো টোটাল বিডি পাওয়া যায়, তো সেটাই লিখলাম, বিডির জায়গায় বিসি প্লাস থ্রি হলো। এবার চলে আসো, আমরা এখান থেকে একটা সম্পর্ক পেয়েছিলাম এবি সমান সমান রুট থ্রি বিসি। আমরা এবির জায়গায় যদি বের মানে মান বসিয়ে দিই তাহলে আমরা বিসি দিয়ে মান পাবো। চলো তাহলে সেটাই দেখা যাক, করে দিই। এবির মানটা বসিয়ে দিই এখানে, ওয়ান প্লাস এবির জায়গায় কত লিখবো? Root three B C, one plus নয়, ওয়ান সমান সমান রুট থ্রি বিসি, এবির জায়গায় রুট থ্রি বিসি লিখলাম, আর নিচে বিসি প্লাস থ্রি, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি পাবো? বিসি পাবো, সেটাই বের করব।
এবার কি করব, বজ্রগুণন করব। এই একের নিচে মনে মনে একটা এক আছে, তাহলে বিসি প্লাস থ্রি দিয়ে এক গুণ হলে বিসি প্লাস থ্রি পড়ে থাকে, আর এই রুট থ্রি বিসির সাথে এই এক গুণ হলে রুট থ্রি বিসি পড়ে থাকে। বিসিগুলোকে বাঁদিকে নিয়ে চলে আসো, ঠিক আছে? তাহলে ওই বিসি রুট থ্রি বিসিটাকে, আচ্ছা একটা কাজ করি, এই বিসিটাকে ডান দিকে নিয়ে চলে যায়, তাহলে সুবিধা হবে, কারণ এখানে প্লাস থ্রি থাকবে আর রুট থ্রি বিসি, আর এই বিসিটা ডান দিকে গেলে মাইনাস বিসি। ডান দিকে বিসি কমন যাচ্ছে, তাহলে পড়ে রইলো কত, রুট থ্রি মাইনাস ওয়ান পড়ে রইলো তো। তাহলে এখান থেকে আমরা বিসি কত পেলাম, এখানে থ্রি ছিল, ঠিক আছে? তাহলে দেখো এবার এটাকে না উল্টে দিই, উল্টে দিই বলতে মানে থ্রি সমান সমান B C into root three minus one পেলাম, এবার উল্টে দিলাম মানে B C into root three minus one সমান সমান থ্রি, মানে বাঁদিকে যেটা ছিল সেটা ডান দিকে লিখলাম আর ডান দিকেরটা বাঁদিকে লিখলাম। তাহলে এবার এরপরের লাইনে কি লিখবো, বিসি পেয়ে যাবো। বিসি সমান সমান কী হবে, থ্রি ওপরে পড়ে থাকবে আর নিচে পড়ে থাকবে root three minus one, root three minus one. তো এটা আমরা কি পেলাম, এটা আমরা পেলাম বিসি পেলাম, কিন্তু বিসি কি আমাদের বের করতে হবে, আমাদের বের করতে হবে এবি। দেখো প্রথমে আমরা একটা সম্পর্ক পেয়েছিলাম এবি এবং বিসি দিয়ে, সেই সম্পর্কটাতে যদি আমরা এই মাত্র যেটা পেলাম বিসির মান সেটা যদি বসিয়ে দিই তাহলে এবির মান পেয়ে যাব। কত পেয়েছিলাম আমরা সম্পর্কটা, এ বি সমান সমান রুট থ্রি বিসি পেয়েছিলাম তো। তাহলে এখানে এবার এখানে এই বিসির মানটা এখানে বসিয়ে দাও, three divided by root three minus one, তাহলে কত হলো ওপরে থ্রি রুট থ্রি আর নিচে রুট থ্রি মাইনাস ওয়ান। যখনই নিচে রুট থ্রি থাকবে তখনই কি বলেছিলাম, করণী নিরসন করবে। আর করণী নিরসন মানে নিচে যদি রুট থ্রি মাইনাস ওয়ান থাকে তাহলে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। তাহলে চলো গুণ করি, রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে ওপরে, রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে নিচে। তাহলে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে ওপরে যদি গুণ করি তাহলে দেখতে পাচ্ছি গুণ করে three root three into root three plus three root three, আর নিচে A minus B into A plus বির ফর্মুলা হয়েছে, তাহলে এটা কী হবে, A square minus B square হয়ে যাবে। এবার A square root three square মানে কত, থ্রি মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে থ্রি মাইনাস ওয়ান মানে টু, টু পড়ে রইলো। আর ওপরে কত পেলাম, নিচে তো টু পড়ে রইলো। এরপরের লাইনে কি পাবো, দেখো থ্রি দিয়ে root three into root three গুণ আছে, তাহলে কত পাবো, থ্রি পাবো, তাহলে তিন তিনে nine plus three root three divided by two. তো এত মিটার, এটাই হলো তোমাদের অ্যান্সার। এটাকে তোমরা অ্যান্সার হিসেবে লিখতে পারতে, কিন্তু তোমাদের প্রশ্নে একটা জিনিস বলে দিয়েছিল যেটা আমি এখানে লিখিনি, যেটা তোমাদের রুট থ্রি এর একটা মান বলে দিয়েছিল, যেটা হচ্ছিল রুট থ্রি সমান সমান one point three seven three two এত। তো এই মানটা তোমাদের এই রুট থ্রির জায়গায় লিখতে হবে, তারপরে মানটা বের করতে হবে, ঠিক আছে? সেই জন্যই তোমাদের মানটা প্রশ্নে বলে দিয়েছিল। তো চলো আমরা বসিয়ে দিই।
তো প্রথমে একটা কাজ করি, এই থ্রির সাথে রুট থ্রি গুণ আছে তো, তাহলে এখানে থ্রি রুট থ্রি মানে কত হবে, তাহলে three into one point seven three two হবে, এতর সাথে তিন গুণ করে দাও, তাহলে কত হয় ওয়ান পয়েন্ট সেভেন থ্রি টুর সাথে থ্রি যদি গুণ করে দিই তাহলে তিন দুগুণি ছয়, তিন তিনের নয়, তিন সাথে একুশের এক, হাতে দুই, তিন ওকে তিন আর দুই পাঁচ, তিন ঘর, তার মানে এত। তাহলে কত পাবো তিন দিয়ে গুণ করে five point one nine six, তার সাথে নয় গুণ আছে, তাহলে নয় গুণ করে নয় যোগ আছে, তাহলে নয় যোগ করে দাও, তাহলে কত হবে ছয় নয় শূন্য নয় এক আর শূন্য এক আর নয় আর পাঁচ চোদ্দো, তাহলে চোদ্দো পয়েন্ট ওয়ান নাইন সিক্স। তাহলে ওপরে কত আসবে চোদ্দো point one nine six divided by two আছে, তার মানে কি চোদ্দো পয়েন্ট ওয়ান নাইন সিক্স আর নিচে ডিভাইডেড বাই টু আছে, টু হলো। এবার তোমরা কী করবে ভাগ করে দেবে, চোদ্দো পয়েন্ট ওয়ান নাইন সিক্স দিয়ে যদি ভাগ করে দিই আমরা তাহলে কত পাই সাত দুগুণি চোদ্দো, পয়েন্ট রয়েছে, পয়েন্ট শুদ্ধ ভাগ করেছি, তাহলে এই পয়েন্টটা এবার উঠে গিয়ে সাতের পরে পয়েন্ট বসবে, তারপরে কি হবে ওপর থেকে একটা সংখ্যা নামবে যেটা এক, এক দিয়ে কি ভাগ যায়, মানে দুই দিয়ে কি এক ভাগ যায়, যায় না, তাহলে একটা শূন্য মানে দিতে হবে, শূন্য দিয়ে তোমাদের ওপর থেকে নয় নামাতে হবে। এবার উনিশের মধ্যে কতবার যায় নয় দুগুণি আঠারো, তাই তো, পড়ে রইলো কত এক, তাহলে একের পরে কত নামাবে ছয়, ষোলো, তারপরে দেখো আট দুগুণি ষোলো চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তাহলে আমরা অ্যান্সার কত পেলাম seven point zero nine eight, এটা কি হবে এত মিটার। ঠিক আছে, এইটুকু খাটাখাটনি তোমাদের করতে হবে, কারণ তোমাদের প্রশ্নে রুট থ্রি এর মান বলে দিয়েছিল। যাই হোক, তো তোমাদের অ্যান্সার কত পেলে seven point zero nine eight metre, এইটা তোমাদের ফাইনাল অ্যান্সার। এই পর্যন্ত রাখলে কিন্তু চলবে না, যদি প্রশ্নে রুট থ্রি এর মান না বলে দেওয়া থাকতো তাহলে আমরা এখানে করেই শেষ করে দিতাম, কিন্তু যেহেতু তোমাদের রুট থ্রির মান বলে দিয়েছে সেই জন্য এই পর্যন্ত তোমাদের করতে হবে। যাই হোক, অঙ্কটা একটু লেন্দি হয়ে গেল, কিন্তু যে বুঝবে সেই করতে পারবে, আর যে না বুঝে থাকবে সে এখনই কমেন্ট সেকশানে জানাও।